Bartaman এবং ফরচুনের সৌজন্যে যে বর্ষামঙ্গল 2025 উদযাপন আমরা করছি, তাতে আমরা মণিপাল হসপিটালের তরফ থেকে এই চিকিৎসক বন্ধুদেরকে পেয়েছি। তাদের কাছে অবশ্যই আমার প্রশ্ন যাবে। আমার প্রথম প্রশ্ন থাকছে ডক্টর রাজা নাগের কাছে। Doctor Raja Nag, consultant of interventional cardiology, Manipal Hospital, Broadway and Salt Lake. Doctor, মানে আমাদের মধ্যে এখন আমরা সবাই একটা খুব কমন ওয়ার্ড রয়েছে, স্ট্রেস। আমরা খুব স্ট্রেস, কিছু হলেই খুব স্ট্রেস যাচ্ছে। তো স্ট্রেস মানেই তো মানসিক, সেখান থেকে কোথাও নার্ভ এফেক্ট করতে পারে কিনা, বা স্ট্রেস হলে হার্ট অ্যাটাকের সমস্যা বাড়ে কিনা, বা কতটা হতে পারে, এই প্রশ্নটা আপনার জন্য।
নমস্কার, thank you. আপনার প্রশ্নটা খুবই রেলিভেন্ট আজকের দিনে। আমরা সবাইকেই দেখি সবারই স্ট্রেস থাকে, কারো প্রফেশনাল, কারো ফ্যামিলি, কারো পার্সোনাল স্ট্রেস। তো স্ট্রেস হচ্ছে একটা হার্ট অ্যাটাক হওয়ার একটা বড় রিস্ক ফ্যাক্টর আজকের দিনে। আমরা প্রায়ই শুনতে পাই বা নিউজে দেখি যে ইয়াং ছেলে জিম করছে মারা গেছে, বা ফুটবল খেলছে হ্যাজ ড্রপ ডেড। তো স্ট্রেস, তার মানে যখন স্ট্রেস হয় আমাদের বডিতে বিভিন্ন টক্সিক নিউরো হরমোনসগুলো সিক্রিশন হয়, সেগুলো আমাদের হার্ট রেট বাড়ায়, ব্লাড প্রেশার বাড়ায়, কোলেস্ট্রল ইমব্যালেন্স করে, কারো কারো ক্ষেত্রে সুগারও হয়ে যায়। তো সেই জিনিসগুলো সব স্ট্রেস থেকে আসে। তারই সঙ্গে কিছু লোক আছে যারা স্মোকিংও করে স্ট্রেস রিলিফ করার জন্য, but that is not the solution. এখন স্ট্রেস রিলিফ করার উপায় আপনার নিজেই ভাবতে হবে, সেটার সলিউশন বার করতে হবে আইদার প্রফেশনাল বা পার্সোনাল লাইফে। অ্যাডিকুয়েট স্লিপ, তার মানে যথেষ্ট ঘুম হওয়া, 6 থেকে 7 ঘন্টা ঘুমোনো। আর ঘুম মানে সাউন্ড স্লিপ হওয়া, নাকি রেস্টলেস স্লিপ হওয়াটা স্বাস্থ্যকর নয়। তার জন্য স্ট্রেস একটা ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর আমাদের জন্য to prevent heart attack. Avoid stress, you can avoid heart attack. Thank you.
Thank you so much doctor. Doctor Soham Mondal, হ্যাঁ, আপনার কাছে প্রশ্ন যাচ্ছে, এই যে মানে আপনি অর্থোপেডিক্স এবং মানে যে বিষয়টা নিয়ে আপনার কাজ, যে বিষয় নিয়ে আপনার চিকিৎসা, আপনাদের মতো চিকিৎসকেরা মানে অস্থিরোগ বিশেষজ্ঞরা সবসময় বলে থাকেন যে বেশিক্ষণ যদি আমি এসিতে থাকি তাহলে মানে মানে রোদে বেরোই না, এর দরুন অনেক কিছু ক্ষতি হতে পারে।
আমি
মানে রোদে বেরোতে বলেন অনেক সময়, সেটা কি ভিটামিন ডিটাকে নেওয়ার জন্য অনলি, নাকি আরও কিছু আনুষঙ্গিক জিনিস আছে যার জন্য আপনারা এসিতে কম থাকতে বলেন, রোদে বেশি যেতে বলেন, বা আর কি কি কারণে হতে পারে নজর দিতে হবে আর কি আমাদের যে বিষয়টা।
দেখুন, আজকাল আমাদের ম্যাক্সিমাম সবার কাজ হলো ইনডোর, ম্যাক্সিমাম এসিতে। আমাদের একটা হট অ্যান্ড হিউমিড কান্ট্রি, সবাই আমরা ইনডোরে থাকি, সবাই আমরা এসিতে কাজ করি, এমনকি আমরাও এসিতে কাজ করি, আমাদের ক্লিনিকও এসি এবং অপারেশন থিয়েটারও এসি। এবার এটা আমরা কেন এতক্ষণ না থাকতে বলি, সেটার কারণ নাম্বার ওয়ান উনি বলেই দিলেন, ভিটামিন ডি ডেফিসিয়েন্সির একটা প্রবণতা ডেফিনেটলি। আমাদের sunlight is a very important helper in the production of vitamin D, সেইটা এক নম্বর। দু নম্বর হলো, বেশি সময় যদি আমরা এসিতে থাকি, আমাদের একটা থার্মাল ডিসরেগুলেশন হতে থাকে শরীরে, যার জন্য বিভিন্ন ইম্পর্টেন্ট নিউট্রিয়েন্টসের লস হতে পারে, বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হতে পারে, বা বোন থেকে ক্যালসিয়াম লস হতে পারে। এই বিভিন্ন জিনিসের জন্য আমরা বলি মাঝে মাঝে একটু আউটডোর যাবেন, সানলাইট এক্সপোজার করবেন, যাতে আমাদের বোন হেলথ এবং বোন হেলথের সাথে সাথে মাসেল হেলথ ভালো থাকে।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। মানে ডাক্তারবাবুরা ম্যাজিক করে দেন মাঝে মাঝে, এরকমও মনে হয়, মানে আমরা ভগবানের পরেই হয়তো ভাবি যে ডাক্তারবাবু ঠিক বাঁচিয়ে দেবেন, ডাক্তারবাবু ঠিক এটা করে দেবেন, কিন্তু আমরা যদি প্রচণ্ড রকমভাবে একটা অনিয়মিত জীবনযাপন করি তাহলে সেক্ষেত্রে বোধহয় আমাদের ডাক্তারবাবু বাঁচাতে পারেন না। তবে যদি কোনো রকম ম্যাজিক হতে পারে, আমি এরপরে প্রশ্ন ছুড়ে দিচ্ছি doctor Sudipta Ghosh, senior consultant gastrointestinal medical specialist, Manipal Hospital, Broadway. Doctor Sudipta Ghosh, আপনার কাছে প্রশ্ন, এই যে গ্যাস অম্বলের সমস্যা তো ঘরে ঘরে, এখানে হাত তুলে দেখান কার গ্যাস অম্বলের সমস্যা কোনোদিনও হয় না?
নমস্কার।
ডাক্তারবাবু কোনো হাতই উঠছে না, অদ্ভুত। তার মানে আচ্ছা একটু একটু উঠছে, বেশ। কিন্তু যদি আমাদের এরকম হতো, মানে কোনো ওষুধ নয়, একটা কোনো রকম জেস্চার, ব্যায়াম, একটা কোনো নিয়ম, যে নিয়মটা, আমি যদি ব্যায়ামের কথাই বলি, এমন কোনো ব্যায়াম আছে যে ব্যায়ামটা করলে আমাদের এই গ্যাস অম্বলের যে সমস্যাটা প্রত্যেক দিন, সেটার থেকে রিলিফ পাওয়া যায় উইদাউট এনি মেডিসিন?
আমার মনে হয় ব্যায়ামের থেকেও আসল জিনিসটা হচ্ছে পরিমিত আহার।
পরিমিত আহার।
প্রথম হচ্ছে পরিমিত আহার এবং আমাদের আহারের সময় পরিমিতি বোধ এবং দৈনিক 30 থেকে 45 মিনিট হাঁটতে হবে। সেই হাঁটার সঙ্গে সঙ্গে তাহলেই সব থেকে দরকার। আপনাকে যে জিমে গিয়ে ব্যায়াম করতে হবে তার কোনো দরকার নেই, কিন্তু আপনি যদি পরিমিত আহার করেন এবং তার সঙ্গে সঙ্গে রোজ 30 থেকে 45 মিনিট হাঁটেন, তাহলেই আপনি অনেক সুস্থতা লাভ করবেন। কিভাবে লাভ করবেন? আপনার লিভারে ফ্যাট কম জমবে, আপনার লিভার ক্ষতিগ্রস্ত কম হবে, আপনার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে মুভ করবে, আপনার ইন্টেস্টিন ভালোভাবে মুভ করবে। তাতে কী হবে? আপনার নিজের পরিপাকতন্ত্র আরও বেশি ভালোভাবে কাজ করতে পারবে। সুতরাং আর দ্বিতীয়ত হচ্ছে অ্যালকোহল এবং মদ্যপান এবং সিগারেট বিড়ি থেকে নিজেকে বিরত রাখুন।
Thank you so much ডাক্তারবাবু। এর পরের প্রশ্ন আমি ডক্টর জয়ন্ত দাস ওনাকে করব, senior consultant of vascular and endovascular surgery, Manipal Hospital, Broadway.
Varicose vein sir, varicose vein এর জটিলতা শোনা যাচ্ছে এখন ক্রমশ বাড়ছে এবং কম বয়সীদের মধ্যে কিন্তু এর প্রবণতা অনেক বেশি। কারণটা কি? মানে আমরা অনেকক্ষণ পা ঝুলিয়ে বসে থাকি, সেই দরুন কি হতে পারছে? বা যদি তাই হয়ে থাকে তাহলে এটা কতটা ক্ষতিকর, প্রতিকারের উপায়টাই বাকি?
Thank you. এটা একটা খুব পার্টিনেন্ট কোয়েশ্চেন, কারণ যারা অডিয়েন্সে আছেন দেখতে পাচ্ছি সবাই কোনো না কোনো কাজের সাথে যুক্ত এবং আজকের ডেটের যে কাজের প্রোফাইল তাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে একজন মানুষ হয় দাঁড়িয়ে কাজ করে আর না হলে লং স্ট্যান্ডিং বসে কাজ করছে। এবার আমাদের ভেনাস রিটার্নের জন্য সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট ব্যাপারটা আছে সেটা হচ্ছে আমাদের কাফ মাসেলের পাম্প, যেটা একটানা দাঁড়িয়ে থাকলে বা বসে থাকলে সেই মাসেলটা ভালো করে কাজ করতে পারে না, যার ফলে ভেনাস রিটার্নটা ভালো হয় না। এবং এই যে একটা স্ট্যাগনেশন হলো, তারপরে গ্র্যাজুয়ালি কোনো একটা স্টেজে গিয়ে আমাদের ভেনের যে ইন্টারনাল ভ্যালভস আছে সেগুলো খারাপ হয়। সেটা হলো যখনই আমরা দেখতে পাবো যে ভেনগুলো ফুলে ফুলে গেছে, এটা ভ্যারিকোজ when. কিন্তু ভ্যারিকোজ when হলে নিশ্চয়ই চিকিৎসা করতে হবে, কিন্তু তার অনেক আগে দুটো তিনটে জিনিস যদি আমাদের জানা থাকে তাহলে আমরা ভ্যারিকোজ when হওয়া থেকে খানিকটা প্রিভেন্ট করতে পারি। একটানা যদি দাঁড়িয়ে কাজ করতে হয় তাহলে কাজের মাঝখানে একটু হেঁটে নিন, একটানা বসে কাজ করতে হলেও কাজের মাঝখানে একটু উঠে দাঁড়িয়ে টো টিপ এক্সারসাইজ করুন, জাস্ট পাটাকে নিচে রেখে গোড়ালিটাকে তোলা, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি আপনাকে কোনো কারণে পায়ে ব্যথা হয়, পার্টিকুলারলি দিনের শেষে কাফ মাসেলের পেছনে, তাহলে একবার যে কোনো ভ্যাসকুলার সার্জনকে দেখিয়ে সেটার একটা ইভালুয়েশন করা দরকার। আর্লি স্টেজে ডিটেক্ট করলে আমরা অনেক নন সার্জিক্যাল মেথডেও এটাকে প্রিভেন্ট করতে পারি। Thank you.
Thank you so much. আমার শেষ প্রশ্ন থাকছে ডক্টর উপল সেনগুপ্তের কাছে, যিনি director of nephrology and transplant physician, Manipal Hospital, Broadway and Salt Lake. ডাক্তারবাবু, ছোট থেকেই শুনে এসেছি যে জল কম খেলে কিডনি নষ্ট হয়ে যায়, কিন্তু সত্যিই কি জল বেশি খেলে কিডনি ভালো থাকে? কারণ আমি আমার নিজের ক্ষেত্রে দেখেছি, আমার পরিবারে আমার কাকার কিডনির সমস্যা ছিল, ট্রান্সপ্লান্টেশন হয়েছিল তাকে কিন্তু খুব মেপে জল খেতে বলা হতো, মানে খুবই মেপে। মানে সেক্ষেত্রে আমার কাছে এইটা খুব দ্বন্দ্বের বিষয় যে জল কম খেলে কিডনি নষ্ট হয় না জল বেশি খেলে, না কি, এটা একটু ক্লিয়ার করুন।
Thank you. জলের সঙ্গে কিডনির সম্পর্কটা আমরা রিলেট করছি, তার কারণ ধারণা হচ্ছে যে আমরা যে জলটা খাই সেটা ইউরিন হয়ে বেরিয়ে আসে। ব্যাপারটা ঠিক আমাদের বাড়ির প্লাম্বিং সিস্টেমের মতো নয় যে ট্যাঙ্ক থেকে আমরা ট্যাপ খুললাম জল বেরিয়ে এলো, এরকম নয়। তো কার্পেট আনসার কোনো নেই। যারা কিডনির রোগে ভুগছেন না এবং যারা আমাদের মতো একটা হট হিউমিড কান্ট্রিতে থাকেন, গরম বেশি পড়ে, ঘাম বেশি হয়, তাদের জলের কোনো রেস্ট্রিকশন নেই। জল খেতে হবে। কতটা জল খাবেন সাধারণভাবে আমাদের তেষ্টা, the thirst, এটা ভগবান নিজে তৈরি করে দিয়েছেন। যেরকম তেষ্টা পাবে সেরকম জল খাবে। দেখা গেছে মোটামুটি আমাদের তেষ্টা অনুযায়ী গাইডেড আমরা 2.5 থেকে 3 লিটার জল খেয়ে ফেলি যারা বাইরে কাজ করেন। যারা এসিতে কাজ করেন তাদের তেষ্টা কিন্তু কম পায়। তাদের জন্য বলা যে মিনিমাম দিনে 2 থেকে 2.5 লিটার জল মেপে বোতলে একটা হিসাব রাখার ব্যাপার। এটা যাদের নর্মাল কিডনি তাদের জন্য। এবার যাদের অল্প বিস্তর কিডনির রোগ আছে তাদের ক্ষেত্রে এই একই কোয়েশ্চেনের আনসারটা একটু অন্যরকম। কিডনির রোগ মানেই কিন্তু জল কম খাওয়া নয়। শুধুমাত্র যে সমস্ত কিডনির রোগে হাত পা ফুলছে তাদেরই জল রেস্ট্রিকশন করার কথা। যাদের হাত পা ফোলা নেই, এবং সেটা বেশিরভাগ কিডনি রোগী, 90% কিডনি রোগীর হাত পা ফোলে না, তাদের জলের সেরকম কোনো রেস্ট্রিকশন নেই। রাদার কম জল খেলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা, কিডনি আরও খারাপ হওয়ার সম্ভাবনা। Thank you.
Thank you so much. Manipal Hospital, Broadway and সল্টলেকের পক্ষ থেকে যারা এলেন আজকের চিকিৎসক বন্ধুরা, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত জানালাম। তার সঙ্গে আপনাদের কাছ থেকে যে টিপস বলবো, ভালো থাকার যে চাবিকাঠিগুলো বলবো, আপনারা একে একে প্রত্যেকেই আমাদের কাছে তুলে দিলেন, তার জন্য আরও একবার আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you so much.
Follow করুন Bartaman।